পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কোনোদিনও কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। অপমান করতে যোগ্যতা লাগে না, কিন্তু কাউকে সম্মান করতে গেলে শিক্ষার দরকার লাগে, শিক্ষা লাগে, তাই না? জীবনে যত বেশি খারাপ সময় পার করবে তুমি, তত নতুন কিছু শিখতে পারবে। যাই হোক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও না বেশ ভালো আছি। আর ভালো রাখার মালিক হচ্ছে আল্লাহ। যা আছি যেমন আছি আলহামদুলিল্লাহ। সকলে আমার এই ছোট্ট পরিবারের জন্য কিন্তু দোয়া করো। তোমাদের ভালোবাসা, আল্লাহর রহমতে আমাদের এই ছোট্ট সংসার যেন সুখের হয় আরও। তো যাই হোক বন্ধুরা, তো চলো সকালের আশেপাশে কাজগুলো সব সেরে নিলাম। আর সকাল হলো মানে তো জানোই আমাদের মেয়ে বয়দের কাজের শেষ নেই, একটার পর একটা যেন কাজ লেগেই থাকে, কোনটার পর কোনটা করব একটা মানে মাথার মধ্যে মানে প্ল্যান হতেই থাকে, তাই না?
চলো এই রুমের এইমাত্র বিছানাটা উঠিয়ে নিলাম। আর আজকে সকালের ওয়েদারটা মানে সকালে উঠেই দেখি মেঘলা, বৃষ্টি হয়নি কিন্তু আজকে মেঘলা হয়ে আছে। তো কাপড় জামা আজকে কোনো কিছু আর কাচবো না, কেননা গতকালকে যে কাপড় জামাগুলো সব কেচেছি না, ওইগুলো এখনো কোনো কিছু শুকোয়নি। তো এই কারণে আজকে আর কোনো কিছু কাচবো না। তো আজকে রান্না বান্না কী করি তারপর দেখা যাক। এখন যাবো ওই রুমে, রুমগুলোকে সব ঝাড়ু দিলাম, পরিষ্কার করলাম, বাসন টাসনগুলো সব মেজে নিয়েছি। তো এই রুমটা বাকি ছিল, এই রুমের বিছানাটা উঠালাম। তো এখন যাবো রান্নার ওই রুমে যাবো, রান্না বান্না করবো। কেন ওই রুমে যাওয়ার পর এই রুমে আর আসার সময়ই থাকে না যে বিছানা উঠাবো এই করবো। তো যাই হোক চলো। আর আজকে হচ্ছে গিয়ে কী বার, আজকে রবিবার, শনিবার আজকে, গতকালকে শুক্রবার ছিল, আজকে হচ্ছে শনিবার। তো যাই হোক চলো এখন ওই রুমে যাই, ওই রুমে গিয়ে বিছানা টিছানাগুলো সব, এই রুমের কাজ তো হয়ে গেল, এখন যাবো ওই রুমে, ওই রুমে রান্না বান্নাগুলো সারবো।
তো এই যে এখন ভাত বসাবো, ভাত বসাবার জন্য এখানে এলাম। আর আমার এই ছোট্ট কিচেনটাতে এলাম, আমার শান্তির জায়গা বলতে পারো। আমাদের মতো মানে হাউসওয়াইফদের বেশিরভাগ সময় দেখবে কিচেন রুমেই কেটে যায়। আর কিচেন রুমে যে কাটাতে পারছি সময়টা, যে মন খারাপ তা না, কিন্তু আরও ভালো লাগে। আর আমাদের মেয়ে বউ তো রান্না করতে বেশ ভালোই লাগে, আমাকে তো অনেক ভালো লাগে রান্না করতে। মানে প্রত্যেক দিন ধরো শাকসবজি অনেক কিছুই রান্না করব, আর আমার এই ছোট্ট সংসারটাকে ভালোভাবে গুছিয়ে নিয়ে সংসার করব। আমার কিচেন রুমটাকে মনে হচ্ছে যে কেমনভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে আমার মনটা ভালো থাকে, আমার মনটা ফ্রি থাকবে। আমার মাথার মধ্যে কিন্তু ওটাই চলে যে না, রুমটাকে আজকে এইভাবে পরিষ্কার করলাম, আজকে সকাল করে উঠে অন্য কাজটা করব। মানে এইরকমভাবে কিন্তু একটার পর একটা আমি প্ল্যানিং করতে থাকি, জানো তো। মানে এই যে ছোট্ট রান্নাঘরটার মধ্যে কোনটা করলে ভালো হবে, কোনটা করলে খারাপ হবে। আর আজকে যেমন ধরো কিচেন রুমটা পরিষ্কার করলাম, ক্যাবিনেটগুলো পরিষ্কার করলাম, কালকে ধরো অন্য কোনো কিছু একটা পরিষ্কার করে নেব। এইরকম কিন্তু আমি ভাবতে থাকি আর কাজ করতে থাকি, বুঝছো? তো যাই হোক চলো এই
তো দেখো সকাল সকাল আজকে মাছ নিয়ে এসে গেছে, মাছ রান্না হবে। এই যে মাছ নিয়ে এসেছে, দু রকমের মাছ আছে এতে।
এটা হচ্ছে গিয়ে বাটা মাছ, আর এটা হচ্ছে গিয়ে এই যে ইলিশ মাছ নিয়ে এসেছে পেটি। পেটি এই কারণে নিয়েছে ছেলেরা যাতে খেতে পারে। গাদিও নিয়েছে, পেটিটা বেশি আছে। তো এই যে মাছ হবে আজকে সকাল সকাল মাছ রান্না, মাছ নিয়ে এসে গেছে। আর এইদিকে অলরেডি তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। তো চলো মাছ টাছগুলো বানিয়ে নিই। আর আজকে করবো মাছের ঝোল, আলু টমেটো দিয়ে মাছের ঝোল বানাবো আজকে।
তো এই যে এই সাইডে ভাত বসিয়ে দিলাম। আর তো দেখলেই তোমাদের দাদা ভাই নিয়ে চলে এসেছে মাছ, মাছের বাজারে গেছিলো ও। মানে দোকানে যাওয়ার আগে কিন্তু আমাকে মুদিখানার বাজার, মাছের বাজার, মানে যেটা রান্না হবে আর কি, ওইগুলো আমাকে নিয়ে দিয়ে তারপরেই কিন্তু ও দোকানে যায়। তো এই যে মাছগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করলাম। আর দোকান থেকেই কিন্তু কেটে নিয়ে এসেছে, ওখান থেকে পরিষ্কার করে নিয়েছে, আমি শুধু ধুয়ে নিলাম ভালো করে। আর এর মধ্যেই দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর একটু দেবো লবণ। দিয়ে দেখবে ম্যারিনেশন করে একটু রেখে দিয়ে 5-10 মিনিট, দিয়ে মাছের মধ্যে বেশ লবণটা ঢুকে আর ভাজার পর খেতে বেশ ভালো লাগে। বাটা মাছটা এই কারণে নিয়েছি, বাটা মাছের ঝোল কিন্তু খুবই টেস্টি হয় খেতে, তাই না? তো সর্ষে দিয়ে করলে অনেকই ভালো হতো। তো ভেবেছিলাম সর্ষে আছে, বাট কিছু করার নেই, সর্ষে নেই আমার, আর মনেই নেই যে সর্ষেটা নেই বলে। আর আমাদের সর্ষে তো মানে মা দেয় আমাকে, খুবই কম কিনা হয় আমাদের সরষে, কী আর করাই যায়। তো চলো এইগুলো দিয়ে রান্নাটা করে নেবো। আর লবণ হলুদ এইগুলোকে ম্যারিনেশন করলাম, করে এই যে রেখে দিলাম এখন। আর তারপরে কিন্তু রান্নাটা বসানো হবে। তো চলো।
তো এই যে মাছ ভাজা করব, মাছটা ভাজার জন্য কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল আর লবণ হলুদ, এগুলো তো মাছের মধ্যে সব মেরিনেশন করে রেখেছি। আর দেখতেই পাচ্ছ কড়ার মধ্যে বেশ খানিকটাই কিন্তু তেল দিয়েছি, এই কারণে দু রকম মাছগুলো ভাজা হবে। আর যে মাছের মধ্যে যে দেবো আলু, আলুগুলোকেও তেলের মধ্যে কিন্তু ভাজা করে উঠিয়ে নেব। তারপরে মশলাটা কষিয়ে তরকারিটা রান্না করব, ওই কারণেই কিন্তু বেশ খানিকটাই তেল দিয়েছি। তো এই যে বাটা মাছগুলো দিয়েছিলাম প্রথমে। মাছ মানেই তো বুঝতেই পারছো, এপিট ওপিট করে বেশ ক্রিসপি করে ভেজে নিতে হবে। এই মাছগুলো কিন্তু সব কিন্তু ঝোলের মধ্যে দেব না, তিনটে দেবো ঝোলের মধ্যে, বাকিটা কিন্তু গোটা গোটাই রেখে দেবো ভাজা।
ভাজাটা খেতে আরোই ভালো লাগে, বেশ মুচমুচে ক্রিস্পি টাইপের মাছ ভাজা হবে। যখন খাবো তখন আরও একবার ভালো করে তেলের মধ্যে ভাজা করে নেব, তারপরেই কিন্তু খেতে বসবো নিয়ে। ওই গরম গরম মাছ ভাজা কি খেতে নাই স্বাদ লাগে, তাই না? তো এই যে বাটা মাছগুলোকে ভাজা করলাম, এপিট ওপিট করে বেশ ভালো করে ভাজা করেছি। তারপরে ওটাকে উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে আর এই যে পিস মাছগুলোকেও দিয়ে দিলাম। তিন পিস আছে পেটি আর একটা আছে গাদি, কেননা বড় মানে কাঁটাগুলো বেশ বড় সাইজের থাকে, ছেলেদেরকে বেছে খেতে দিতে পারবো, ওই কারণেই আমাদের পেটি বেশিরভাগই নিয়ে আসে। তো দেখো এইদিকে আলুগুলোকে বেশ ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম, ভেজে উঠিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু মশলাটা কষিয়ে নিলাম, কষিয়ে তারপরে কিন্তু আলুগুলোকে দিয়ে দিলাম। আর এর মধ্যে যদি একটু ফুলকপি হয়ে যেত না, ফুলকপি খেতে বেশ ভালো লাগে, টমেটো দিয়ে মাছ আলু ফুলকপির ঝোল খেতে কিনাই ভালো লাগে। তো গেছিলাম বাজারে, বৃষ্টি হওয়ার কারণে কোনো কিছু নিতে আর পারলাম না, কি আর করা যায় বলো, বৃষ্টি এসে গেলে। আর ছেলেও ছিল আমার সাথে, ছোটো ছেলে বলছে আম্মাজি আমিও যাব। আমার ছোটো ছেলে যদি না থাকতো তাহলে আমরা হয়তো একটু ভিজে ভিজে কিন্তু শাকসবজি বাজার করে নিতাম সেই দিন, কিন্তু সেই দিনে আর হলো না। এই যে ছেলে ছিল সাথে, তো বৃষ্টি তেমন মানে খুব কম কম পড়ছিল আর কি, বেশি হলে তো কোনোটাই নিতে পারতাম না, তবু কোনো একটু সেই দিনকে সবজি বাজার করে নিয়ে এসেছিলাম। আগের ব্লগে তো তোমরা দেখেছো। তো আর এই যে ঝোলটা খুব সুন্দরভাবে টকবগিয়ে ফুটে এসেছে, তার মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা। মাছের ঝোলে ধনে পাতা দিলে স্বাদটা কিন্তু সেই আসে, সেই স্বাদ, তাই না? তো চলো এই যে মাছের ঝোল বানালাম। আর এখন কিন্তু অনেকই কাজ আছে, যেমন বাসনগুলো আছে, সব বাসনগুলোকে এখন ধুয়ে নেব। তো দেখো বাসনগুলোকে ধুলাম আর রুমগুলোকে পরিষ্কার করে ঝাড়ু দিলাম। আর রান্নার পর মাছ রান্না করেছি তো চারিদিকে তেল ছিটে এসেছে এত, মানে ওয়ালগুলো ভর্তি হয়ে গেছে পুরো তেলের, মাছের ছিটে। তো যাই হোক তেলের ছিটাতে। তো আজকের ব্লগ এখান পর্যন্তই, আল্লাহ হাফিজ।